ঈদের দ্বিতীয় দিন সন্ধেবেলা থেকে আবারও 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 হাউসফুল। না না না, ভুল হলো, সন্ধেবেলা থেকে নয়, সকাল থেকেই হাউসফুল দিচ্ছে বরবাদ। সন্ধেবেলা থেকে সিচুয়েশনটা না কেমন একটা হয়ে গেল বলো তো, মানে লোকারণ্য লোকারণ্য লোকারণ্য, হলের সামনে টিকিট না পেয়ে দর্শকের লম্বা লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে দর্শক, টিকিট পাচ্ছে না। যদি কেউ বলছেও যে আমরা এক্সট্রা টাকা দিতে রাজি আছি, আমাদের টিকিটটা দিন, হল মালিক হাত তুলে দিয়েছে, কিচ্ছু করার নেই, একটা টিকিট নেই, নেই মানে জাস্ট নেই। এক মধুমিতা সিনেমা হল দিয়ে বরবাদের প্রথম দিনের আয় গ্রস কালেকশন আট লাখ সত্তর হাজার টাকা এক মধুমিতা দিয়ে। তাহলে ভাবো তো এইরকম আরও যা যা সিঙ্গেল স্ক্রিনগুলো আছে। আচ্ছা ভাবো তো যশোরের মণিহারের প্রথম দিনের আয় কত হতে পারে। আচ্ছা ভাবো তো সাভার সেনা অডিটোরিয়ামের প্রথম দিনের আয় কত হতে পারে। আচ্ছা আরও যেগুলো সিট ক্যাপাসিটি, বড় বড় সিট ক্যাপাসিটির সিঙ্গেল স্ক্রিনগুলো আছে, সেই সিঙ্গেল স্ক্রিনগুলোর প্রথম দিনের আয় কত হতে পারে। তাহলে এইগুলো শোনার পরে আর কারোর ডাউট আছে যে প্রথম দিনে বরবাদের গ্রস কালেকশন ছিল চার কোটি পনেরো লক্ষ টাকা? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। একদম লেটেস্ট আপডেট তোমাদেরকে দিই। ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হল, আমি মানে ছবি অ্যাটাচ করছি এখানে। সন্ধ্যে ছটার শোয়ের ভিড় দেখো, সন্ধ্যে ছটার শোয়ের ভিড় এটা। এছাড়াও অভিরুচি বরিশাল সিনেমা হলের ভিড় দেখো। মানে সোশ্যাল মিডিয়ায় যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাদেরকে ছবি পাঠাচ্ছ, ভিডিও পাঠাচ্ছ, সকলকে আন্তরিকভাবে অনেক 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 কৃতজ্ঞতা জানাই। আমি এখন এই ভিডিওতে আরও একটা পার্টিকুলার ভিডিও তোমাদেরকে দেখাতে চাই, যে ভিডিওটা পাঠিয়েছে একজন সাকিবিয়ান ভাই, তার নাম হচ্ছে মোহাম্মদ হাফিজ ভাই। সেই ভাই দ্বিতীয়বারের জন্য বরবাদ দেখেছে। আমি বলে দিই, এটা হচ্ছে ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলের দ্বিতীয় দিনের দৃশ্য। এই ভিডিওটা দেখো, জাস্ট তোমাদেরকে দেখাতে চাই। এইটা হচ্ছে ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলের ঈদীয় ঈদের দ্বিতীয় দিনের দৃশ্য। দেখো পরিষ্কার লেখা আছে ময়মনসিংহ ছায়াবাণী। দ্বিতীয় দিনে কি কালেকশন করতে চলেছে বরবাদ, জাস্ট ভাবনার বাইরে, ভাবনার বাইরে হতে চলেছে আজকের কালেকশন, ভাবনা চিন্তার বাইরে হতে চলেছে। যদি গতকাল কোনো সিঙ্গেল স্ক্রিনের অকুপেন্সি গিয়েও থাকে আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, আজকে সেটা একশো পার্সেন্ট। কোথাও টিকিট নেই, প্রত্যেকজন হল মালিক। আচ্ছা আরও একটা সিঙ্গেল স্ক্রিনের ছবি দেখাই তোমাদের। প্রত্যন্ত গ্রামাঞ্চল, টেকেরহাট সোনালী সিনেমা হল। আমরা রাহুল দাদার সঙ্গে বেশ কয়েকবার ইন্টারভিউ সেশনও করেছি। এত আনন্দিত রাহুল দাদা, সে তার ফেসবুক পেজে ছবি দিয়েছে, হাউসফুল হল দেখো, হাউসফুল হল, লোকজন মাটিতে বসে সিনেমা দেখছে। কি আনবিলিভেবল পারফরমেন্স দিচ্ছে বরবাদ তার দ্বিতীয় দিনে, চিন্তা ভাবনার বাইরে।
শুধু মধুমিতা থেকে আট লক্ষ সত্তর হাজার টাকার গ্রস কালেকশন। চলো আমি নেট কালেকশন ধরে নিলাম মোটামুটি সাত লাখ টাকা। যদি সাত লাখ টাকা শুধু মধুমিতা থেকেই আসে, আমি তো আবার রিপিট করছি, আরও যে বড় বড় সিঙ্গেল স্ক্রিনগুলো আছে। আচ্ছা, চিত্রালী খুলনা যে সিনেমা হলটা তেরো লাখ টাকা দিয়ে সর্বপ্রথম বরবাদকে রেন্টাল নিয়েছিল, সেখানে কেমন চলছে বরবাদ? আমার খুব জানতে ইচ্ছে করছে। তোমরা কি কেউ খুলনা ডিভিশন থেকে আমার এই ভিডিওটা এখন দেখছো, যারা চিত্রালী সিনেমা হলে বরবাদ দেখতে গিয়েছিলে? কমেন্ট করে জানাও না চিত্রালী সিনেমা হলে কেমন চলছে বরবাদ। আমার মনে হয় হল মালিকেরা কোনোভাবে তো নিরাশ হনই নেই, তারা যে টাকা দিয়ে বরবাদ নিয়েছেন তার তিন ডাবল লাভ করতে এসেছে এই বরবাদ দিয়ে। খুব ভালো, খুব ভালো হয়েছে। হল মালিকদেরও তো ব্যবসা করতে হবে, বছরে দুটো সময়ের জন্যই হল মালিকরাও অপেক্ষা করে থাকে। দুই ঈদে মেগাস্টারের দুই ছবি হতে হবে ভাই, বরবাদের মতন ছবি হতে হবে, আরও হতে হবে, তবে তো ইন্ডাস্ট্রি গ্রো করবে। দেখো না কেমন একটা উৎসব শুরু হয়ে গেছে, ঈদের আমেজে বরবাদ ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে বাংলাদেশে। My goodness. শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।